তোমার রূপের অভাব ছিল না, টাকার অভাব নাই, মক্কা মদিনা আরবের ভিতরে সবচেয়ে ধনাঢ্যবতী রূপবতী নারী, কি দেখে তুমি মুহাম্মাদের জন্য পাগল হলে? টাকা পয়সা সহায় সম্পত্তি সব মুহাম্মাদের চরণে, ইসলামের জন্য, আল্লাহর কোরআনের জন্য, দ্বীনের জন্য কেন বিলুপ্ত করলে? এবার খাদিজাতুল কুবরা বলে, আবু জেহেল, ও মক্কার কাফের বেঈমানেরা, যাকে সৃজন না করলে কুল কায়নাত বানো হতো না, আসমান বানানো হতো না, জমিন বানানো হতো না। তিনি সমস্ত নবীদের ইমাম, সমস্ত নবীদের সর্দার, যিনি সমস্ত রসুলেরও রসুল, নবীগণের নবী, যিনি আল্লাহর বন্ধু। আল্লাহ পাক এত বড় এত বড় নবী বানাইছেন, ওই নবীর জন্য আমি খেদমত করব না কার জন্য খেদমত করব? উনি আল্লাহর নবী হবেন, ইনি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ। জীবনে কোনোদিন একবার মিথ্যা কথা বলে নাই, কারোর সাথে খারাপ ব্যবহার করে নাই, আমানতের কোনো খেয়ানত করে নাই। আরে চন্দ্রের ভিতরে কলঙ্ক হইতে পারে, সূর্যের ভিতরে কলঙ্ক হইতে পারে, আপনার আমার পয়গাম্বর চরিত্রের মধ্যে কোনো কলঙ্ক হবে না।
সুবহানাল্লাহ।
এই মানুষ জীবনে এত ভালো মানুষ আর দেখি নাই। আমি নিজে প্রস্তাব করেছি আপনার আমার পয়গাম্বরকে নাফিসা মাধ্যমে প্রস্তাব করেছে। হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর আখলাক চরিত্র দেখে, নবীর চরিত্রের মাধুর্যতা দেখে হযরতে খাদিজা পাগল হয়েছে। বান্ধবী নাফিসারে কয়, ও বান্ধবী, দেশে ঘুরলাম, বিদেশে ঘুরলাম, মক্কায় গেলাম, মদিনা গেলাম, এমন সুন্দর মানুষ আর দেখলাম না। এই মানুষটারে যদি আমি জীবনে সাথী বানায় নিতে পারি তাহলে আমার জীবন ধন্য।
বারবার আক্ষেপ করে নাফিসা ভয় করে বলতে চায় না। আপনার আমার পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদিজার আন্ডারে চাকরি করেন। কি করেন? কি করেন? সুবহানাল্লাহ বলেন। ব্যবসায়ী যত কাজকর্ম দেখভাল আছে আপনার আমার পয়গম্বর করেন, আমানতের খেয়ানত করে না। নবীর হাতে যেই দিন থেকে ব্যবসার দায়িত্ব দিছে, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার খালি লাভ আর লাভ, ডবল লাভ হইতে আছে। নাফিসা একদিন যায় কয়, মুহাম্মদ ইসলাম, মুহাম্মদ আজকে একটা কথা বলি। কি কথা? কথাটা হইল, আমাগর যে মালিক আপনার তো বিয়া করবে যে, এটা একটা কথা হইলো, আমার বাড়ি নাই, গাড়ি নাই, আমি এতিম, আমার বাড়ি এত বড়, সে একটা আন্তর্জাতিক ব্যবসায়ী, সারা বিশ্বে তার ব্যবসা চলে, কিভাবে এগুলি করি? এটা সম্ভব না। আমার তো মোহর দেওয়ার মতো টাকা নাই, দেওয়ার মোহর কি দিয়ে দাহ্য করবো? এই বারবার ফুসলায় সম্মত হয়। চাচা হইল আমার বাপের মতন, এত মোহাব্বতের চাচা। জন্মের 6 মাস আগে বাবা হারাইছে আপনার আমার পয়গাম্বর। 6 বছর বয়সে মাকে হারাইছেন। লালন পালনকারী দাদা আব্দুল মুতালেব 8 বছরে উনাকে হারাইছেন। যেদিন মরে যাবেন, নিজের নাতিটারে নিজের সন্তান আবু তালেবের হাতে সবর্দ করে দিয়েছেন। ওটা আজকে থেকে আমি আমার মুহাম্মদ, আমার কলিজার টুকরা নাতিরে তোর হাতে দিয়া দিলাম, জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আমার নাতিরে সাইরা কোথাও যাবি না। সুবহানাল্লাহ। দেওয়া শানে নজুল বয়ান করতেছি, একটু গুরুত্ব দিয়ে শুনেন। তাফসীর তো পরে করবো, আসল ওয়াজ না, এটাতে এই কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে, কি ঘটনাটা করছিল, এইটা বয়ান করতেছি। আমার ভাইয়ের, আমার বাবাজিরা, ওই যে চাচা, চাচার কাছে খবর চলে গেছে। আপনার আমার পয়গম্বর জিজ্ঞাসা করে, মুহাম্মদ বাবা মুহাম্মদ, কি খবর বেটা? চাচা আব্বা, খাদিজা আমার মালিক আমার বিয়ের প্রস্তাব দিয়েছে, আমি তো কাঙ্গাল, টাকা নাই, বাড়ি নাই, ঘর নাই, আমার কিছুই নাই। এই মহিলা তো আরবের ভিতরে সবচেয়ে ধনাঢ্য সুন্দরী মহিলা, কেমনি আমি বিয়ে করব? বয়সেও মিলে না, আমার বয়স 25, তার বয়স হলো 40। আল্লাহু আকবার বলেন।
চাচা বলে, ভাতিজা, ও ভাতিজা, তুমিও কুরাইশ বংশের, খাদিজা কুরাইশ বংশের। খাদিজার আগের স্বামীগুলি মারা গেছে, সন্তান আছে, তুমি যদি তাকে বিয়ে করতে পারো সে তোমাকে অনেক ভালোবাসবে, মহাব্বত করবে। তুমি যে নবী হইবা, নবী হওয়ার মিশন দিনের কাজের মধ্যে সহযোগিতা করবে। আল্লাহু আকবার বলেন। অনেক লম্বা আলোচনা। খাদিজার প্রস্তাব অনুযায়ী চাচা বিয়ে করাইয়া দিলেন। সুবহানাল্লাহ, শর্ট করে বলতেছে। যেদিন বিয়ে হয়ে গেল, আপনার আমার পয়গাম্বর আমাদের আম্মা জান খাদিজা বাসর ঘরের মধ্যে আসছে। আয়েশা নিজে বান্দি দাসীর মতন হয়ে আসছে। আয়েশা বলে, স্বামী গো, আপনি মন খারাপ করবেন না, ডাইনে বামে সামনে পিছনে গোডাউন আছে, দেশ বিদেশে যত ব্যবসা আছে, টাকা আছে, পয়সা আছে, উট আছে, বকরি আছে, চাকর আছে, বাকর আছে, নকর আছে, যা আছে এই নেন একটা সন্দুক, একটা বাক্স না আপনার আমার পয়গাম্বরের সামনে সব হাজিরা করে দিছে। বলে, নবীজি, আজকে থেকে আমি আপনার খাদেম, আমি আপনার খাদেমা। ও আল্লাহর পয়গাম্বর, আপনি যা অর্ডার দিবেন তাই আমি শুনবো। আজকে থেকে সব টাকা পয়সা অর্থকড়ির মালিক আমি আপনারে বানাইয়া দিলাম। ও আল্লাহর নবী, দয়াল নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। মারহাবা বলেন।
মারহাবা।
দেখে আপনার মোজেজা ধন্য হলো বিবি খাদিজা। জীবন যৌবন, জীবন যৌবন করিলেন অর্পণ। ও আল্লাহর নবী, ও দয়াল নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
সুবহানাল্লাহ।
দেখে আপনার মোজেজা ধন্য হলো বিবি খাদিজা। এ বাবা, তুমি মাইকটা সেটিং করতে পারছো না, মাইক আমার সাথে কথা বলে, বুঝো না? দেখে আপনার মোজেজা ধন্য বিবি খাদিজা, জীবন যৌবন করিলেন অর্পণ। আল্লাহু আকবার। গ্রামের মানুষ কোন ওয়াজ চাই আমরা জানা। আন্তর্জাতিক সম্মেলনে বক্তৃতা করি, তাফসির করি, আয়াত বিল আয়াত, আয়াত বিল হাদিস দেওয়াজ করি। এখানে যদি আমি এখানে তাফসির শুরু করে দিই কিচ্ছু বুঝবেন না। বুঝবেন? 10 বছর মুফতি মুহাদ্দিস থেকে পড়াইছি, 10 বছর একটা না। কারণ আমি যদি এখানে তাফসির করি এই ক্ষেতের ভিতরে, এই মাহফিলের ভিতরে, আপনারা বুঝবেন? আসেন আলোচনা সাড়ে শর্ট করে আনতেছি। এবার আপনার আমার পয়গাম্বর ডাক দেয়া বলে, বিবি, ঘুমের ঘরে বিভিন্ন স্বপ্নে দেখি দিনে বাস্তবায়ন হয়ে যায়। ও বিবি, আমার মন চায় না মানুষের লোকালয় আমার থাকতে মন চায় না। ও বিবি, ও আমার কলিজার টুকরা, আমি যাই ওই যে জাবাল নূর, ওই পারে একটা গর্ত আছে হেরা গর্ত, ওই হেরা গর্ত দিয়ে আমি আমার মাওলার রিয়াজাতে, আমি আমার মাওলার গোলামির ভিতরে, আমি আমার মাওলার দিদারের মধ্যে লেগে যাই। আল্লাহু আকবার বলেন। এবার খাদিজা আপনার আমার পয়গাম্বর যে ওইখানে হেফাজত করে, খাদিজা আমার আম্মা জান নিজে রুটি বানাইয়া, নিজে পানি নিয়া, গোস্ত পাকাইয়া, শোরবা বানাইয়া। এই জন্য আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা কোরআনে হাকিমের মধ্যে বলেন, ওয়া আম্মাস সা, আল্লাহ তাআলা বলেন, ওয়াজাদাকা যাল্লান ফাহাদা ওয়াজাদাকা আইলান ফাআগনা।
আল্লাহু আকবার।
আপনি তো রাস্তা ছাড়া ছিলেন, আপনারে আমি হেদায়েত করছি, রাস্তা দেখাইছি। ও নবীজি, আপনার কোনো টাকা ছিল না, পয়সা ছিল না, আমি আল্লাহ পাক আপনারে মালদার ধনী বানাইয়া দিছি। আল্লাহ কয়, এই বেড়া দিস. আল্লাহ তাআলা বলেন, বন্ধু আপনার চিন্তা নাই, দিনের কাজ করতে থাকেন। রুটি বানায়া এত কষ্ট করে আমার আম্মা জান খাদিজাতুল কুবরা। এই জন্য খাদিজাতুল পৃথিবীর ভিতরে সর্বপ্রথম যিনি নবীর হাতে কালেমা পড়ে মুসলমান হয়েছেন, কোনো পুরুষ না রে বাবা, তিনি হলেন একজন মহিলা, তিনি হলেন আমাদের আম্মা খাদিজাতুল কুবরা।
রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই আটোয়ারির মারা শুনে রাখো, তোমরা পর্দা করো না, নামাজ পড়ো না ঠিক মতনে, কোরআনের তেলাওয়াত নাই, স্বামীর আইন মান্য, স্বামীর কথা মানতে চাও না, শুনে রাখো স্বামীর জন্য কি করছি। আর তোমরা বাবার বাড়িতে 2000 টাকা আনতে পারলে, একটা কিছু আনলে মানে উঠতে বসতে খাইতে আর স্বামীর শান্তি দাও না, ঠিক না বেঠিক হবে? এরা কত খোটা আর খোটা, আর মন চাই যে বারো আউলিয়া মাজারে গেছে গা, স্বামী কাজ করতে গেছে, দেখে আর নাই, মার্কেটে বলিয়া ভেন্ডি একটা বেঙ্গলিয়ে ঘুরতেছে। কি খাদিজা সর্বপ্রথম নবীর হাতে কালেমা পড়ছেন, উম্মতি মুহাম্মাদের ভিতরে কালেমা পড়ছেন তিনি আমাদের আম্মা জান খাদিজাতুল কুবরা। এই জমিনের ভিতরে সর্বপ্রথম যিনি উম্মতি মুহাম্মাদিদের ভিতরে আল্লাহ পাকের হুজুরে কুদরতি পায়ে সেজদা করছেন, নামাজ পড়ছেন, উনি আর কেউ না, তিনি হলেন আমাদের আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। যেই মানুষটাকে সর্বপ্রথম আসমান থেকে আরশের মালিক, আপনার আমার মালিক রাব্বি কারিম জিব্রাইলের মারেফতে সালাম প্রদান করছেন, তিনি আর কেউ না, তিনি হলেন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আমার ভাইয়েরা, আমার বাবাজিরা, নবীজি জানে মগ্ন, হঠাৎ করে জিব্রাইল ফেরেশতা আসে নবী পাকের সমীপে। নবী হতভম্ব হয়েছে, আশ্চর্য হয়েছে। জিব্রাইল আইসা নবীরে আঞ্জা দিয়া ধরছে, নবীজি আপনি পড়েন। মালা কারি, আমি কারি না, আমি পড়তে পারি না। দ্বিতীয়বার বলে, নবীজি ইকরা, আপনি পড়েন। নবীজি বলে, আমি উম্মি, আমি তো পড়া জানি না, পড়তে পারি না। তৃতীয়বার বলে, ও নবীজি আপনি পড়েন। আপনার আমার পয়গাম্বর বলে, আমি পড়তে জানি না, পড়া জানি না। এবার জিব্রাইল আলাইহিস সালাম বলে, ও আল্লাহর পয়গম্বর, আপনি বলেন, ইকরা বিসমি রাব্বিকাল লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। আল্লাহু আকবার বলেন।
এ নবী আপনি পড়েন, ইকরা আপনি পড়েন, বিসমি রব্বিকা আপনার রবের নামে পড়েন। কার নামে পড়বেন? একটু আওয়াজ করে বলেন, কার নামে পড়বেন? রবের নামে পড়বেন। যেই পড়ার ভিতরে রবের পড়া আছে ওই পড়াগুলি পড়তে হবে। আল্লাহ পাক তার প্রিয় হাবিবকে প্রথম যে ওহিটা দিছেন, ওই ওহিটা হলো পড়ার কথা বলছেন, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, আপনি পড়েন আপনার রবের নামে যেই রব আপনাকে সৃষ্টি করছেন। সুবহানাল্লাহ। একাধারে এইভাবে পাঁচটা আয়াত নাজিল হয়ে গেল। এই জন্য আল্লাহ তাআলা বলেন, পৃথিবীর ভিতরে কেউ বলছেন 60,000 মাখলুকাত আছে, কেউ বলছেন 18,000 মাখলুকাত, 18,000 সৃষ্টি আছে। এর ভিতরে মানব জাতি হলো সর্বশ্রেষ্ঠ। কোন জাতি সর্বশ্রেষ্ঠ? জিন জাতি, গরু ছাগল ভেড়া, ফিরিস্তা না মানুষ? আল্লাহ তাআলা বলছেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি মানুষকে শ্রেষ্ঠ হিসাবে বানাইছি। বনি আদমের সন্তানদেরকে আমি শ্রেষ্ঠত্ব দিয়েছি, জিনদেরকে শ্রেষ্ঠত্ব দেই নাই, ফেরেশতাদেরকে শ্রেষ্ঠত্ব দেই নাই, পৃথিবীর কোনো জাতিকে শ্রেষ্ঠত্ব, মাখলুককে শ্রেষ্ঠ দেই নাই। শ্রেষ্ঠত্ব কেবলমাত্র আমি আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে দিয়েছি। সুবহানাল্লাহ। মানুষ শ্রেষ্ঠ পাইছি কেমনে? বনি আদম আজ ইলমিয়া বদ কামাল, কে বহসমত যাও মালো মনাল। আদম সন্তানের টাকা পয়সা, সহায় সম্পত্তি, ক্ষমতা, প্রতিপত্তির মাধ্যমে তারা শ্রেষ্ঠত্ব লাভ করতে পারে নাই। মানুষেরা শ্রেষ্ঠত্ব লাভ করেছে শুধু মানুষের জ্ঞান আছে, এলেম আছে, আর অন্য জাতিদের এলেম নাই। সুবহানাল্লাহ বলেন, ঠিক না ঠিক আমার ভাইরা? তার দৃষ্টান্ত কি? আল্লাহ একদিন এরকম সভা ডাকছে, সবার মধ্যে ফেরেশতা নিয়ে সভা, কয় যে ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ তাআলা বলেন ফেরেশতাদেরকে যে ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি পৃথিবীতে খলিফা বানাইবার চাই, খলিফা প্রতিনিধি।
কয় আল্লাহ, এগুলি বানানোর কোনো দরকার আছে? এর আগে আপনি জমিনে জিন বানাইছেন, জিন বানায়া নবী বানাইছেন, এরা দুষ্টামি করিয়া মারামারি কাটাকাটি করিয়া জিনের নবীর নাম আছে ইউনুস, এরা মারি ফেলাইছে। এই জাতি আগুনের জাতি আপনি ফাটাইয়া জমিনে আবাদ করতে পারেন নাই, এই মাটি দা বুঝি কাজ হইব? গরম জাতি পারেন নাই, এরাই আপনার অবাধ্য হয়ে নবী মারি ফেলাইছে। পরে ফেরেশতারা আমরা ধরিয়া এদেরকে বনে জঙ্গলে ভিড়িয়া কিছু মাইরা ফেলাইছি, কিছু রাখছি। আল্লাহ তাআলা কয় না, কয়। এরপরে ফেরেশতারা কয়, তারা বলতেছে কালু, তারা বলতেছে আতাজআলু ফিহা মা ইউফসিদু ওয়া ইয়াসফিকুদ দিমা, আপনি এমন একটা জাতি বানাইবেন যারা জমিনে সন্ত্রাসী কার্যকলাপ করবে, রক্তপাত ঘটাবে, বানানোর দরকার নাই। ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকাদ্দিস, আরে আমরা তো আপনার তসবিহ আদায় করি, গুণ কীর্তন গাই, পবিত্রতা বর্ণনা করি, কি দরকার আছে এগুলি বানানোর? আল্লাহ তাআলা বলেন ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহ পাক বলেন আমি যা জানি তোমরা তা জানো না, আমি বানাবো। আল্লাহ পাক আদম তৈরি করলেন। অনেক লম্বা আলোচনা, আমি মূল এলেমের আলোচনার দিকে আসতেছি, শিক্ষার গুরুত্ব, ধর্মীয় শিক্ষার গুরুত্ব আলোচনা দিকে আসতেছি। আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক সৃষ্টি করছেন, জবান দিছেন কথা বলার জন্য। এরপরে আমার ভাইরা ফেরেশতাদেরকে আদম পয়গম্বরকে এক জায়গায় করলেন, করার পরে আল্লাহ পাক ওয়া আল্লামা আদম আল আসমা কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকা, আল্লাহ পাক পৃথিবীর যত গাছপালা প্রাণী আছে, মানুষ আছে, যা কিছু আছে সবার নাম আল্লাহ পাক আদম পয়গম্বরকে শিক্ষা দিলেন। সুবহানাল্লাহ। এবার ফেরেশতারা একসাথে হইল, আদম পয়গম্বর পাশে রইল। আল্লাহ পাক অর্ডার করলেন, ফেরেশতা জিবরাইল কয় এটার নাম কি, এটা কি, এটা কি? জিব্রাইলকে বললেন, ইসরাফিলকে বললেন, মিকাইলকে বললেন, আজরাইলকে বললেন, অমুক আরশ বহনকারী ফেরেশতা তমুক ফেরেশতাদেরকে বললেন, কেউ পারে না, কেউ পারে না। আদম পয়গম্বরকে ইন্টারভিউ নেওয়া আরম্ভ করলেন। আল্লাহ পাক বলেন, আদম, তোমার নিয়ে ফেরেশতারা নিন্দা করছে, বানাইতে নিষেধাজ্ঞা করছে, আমি প্রতিনিধি বানাবো, জনপ্রতিনিধি বানাবো, পৃথিবীর রাজত্ব করবে নবী পয়গাম্বররা, ওলামায়ে কেরামরা। এই জন্য বলা হয় আল্লাহ তাআলা আগে মানব সৃষ্টি করার প্রথম উদ্দেশ্য হইল মানুষেরা, আদম সন্তানেরা, উলামায়ে কেরামরা, নবী পয়গাম্বররা আগে খেলাফতের দায়িত্ব গ্রহণ করবে, এরপরে ইবাদত করবে। আল্লাহ পাক প্রতিনিধিত্বের কথা আগে বলছেন, খেলাফতের কথা আগে বলছেন। এর অনেক পরে আল্লাহ পাক দ্বিতীয় আয়াতে বলেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার। আগে প্রতিনিধিত্ব করার বলছে, একজন আলেম যিনি হবে, নবীদের ওয়ারিস হবে, তার প্রথম কাজ হলো বাড়ির প্রধান থেকে নিয়ে রাষ্ট্রীয় প্রধান পর্যন্ত হওয়া, এটা দায়িত্ব। প্রতিটা নবী পয়গাম্বরের দায়িত্ব এটাই ছিল। আপনার আমার পয়গাম্বরের দায়িত্ব এটাই ছিল। এই জন্য নবীজি 13 বছর মায়ের খাইছেন, বাকি মদিনার জিন্দিগিতে ব্যাটালিয়ন তৈরি করিয়া কাফেরদেরকে মায়ের দিয়া গেছেন, দিয়া গিয়া আরবের মতন দেশ মক্কা বিজয়, নিজের শহর মক্কা বিজয় আগে করছেন, এরপরে পৃথিবী বিজয় করছেন। এরপরে আমার ভাইয়েরা নবী মারা গেছেন, মৌত হয়ে গেছেন, ইন্তেকাল করেছেন। এরপরে আমার ভাইয়েরা নবীর আসনে হযরতে আবু বকরকে বাদশাহী দেওয়া হয়েছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ওয়াফাতের পর হযরতে ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলাকে বাদশাহী দেওয়া হয়েছে। ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা ওয়াফাতের পর ওসমান গনি মুসলমানদের প্রতিনিধিত্ব করছেন। ওসমান গনি দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার পর 4.5 বছর আলী মুর্তজা প্রতিনিধিত্ব করছেন। এই জন্য মুসলমান যারা বলে ইসলাম মানে রাজনীতি মানে না, প্রতিনিধি মানে না, এরা হলো ভ্রান্ত এবং ভুয়া, ঠিক না বেঠি? আমার ভাইয়েরা, আমার বাবাজিরা, এইটাই ছিল নবীজির এক নাম্বার। আল্লাহ তাআলা কোরআনে হাকিমে সূরাতুল বাকারার মানব সৃষ্টির প্রথম উদ্দেশ্য ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি জমিনে প্রতিনিধি তৈরি করব যারা বাড়ির থেকে পরিবার থেকে নিয়ে রাষ্ট্র, দেশ এবং পৃথিবীর প্রতিনিধিত্ব করবে, ঠিক না বেঠি? এক নাম্বার কাজ আদম সৃষ্টির। দুই নাম্বার কাজ ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা।